ডিয়ার স্টুডেন্টস, আজ আমি তোমাদের সাথে রাসায়নিক বন্ধন যে অধ্যায়টি আছে এটি নিয়ে আলোচনা করব। রাসায়নিক বন্ধন, এটি তোমরা জানো যে এইটা আসলে কেমিস্ট্রি একটা বেজ অধ্যায়। এই অধ্যায়ে আমরা যেটা জানবো যে আসলে পরমাণুগুলোর মধ্যে যে বন্ধন, তোমার সাথে আমার একটা বন্ধন, এটা কিন্তু একটা সম্পর্ক। ঠিক সেরকম একটা পরমাণুর সাথে একটা পরমাণুর কিংবা একটা যৌগের সাথে আরেকটা যৌগের বন্ধন গঠনের সময় পরমাণু সমূহের মাঝে যে বন্ধনটা থাকে, এই বন্ধনটা নিয়ে আমাদের এই অধ্যায়ে আলোচনার বিষয়বস্তু আছে। তো আমাদের এই অধ্যায়ে প্রথম যে বিষয়টা আছে সেটি হচ্ছে মৌলের যোজ্যতা স্তর। যোজ্যতা স্তর কি? আমরা অনেকেই গেম খেলেছি, যে গেমটাতে দেখা যায় কি যে একটা হাউস থাকে যেটা আমরা বাহির থেকে অ্যাটাক করতে গেলে প্রাচী থেকে অ্যাটাক করতে হয়, হ্যাঁ, অথবা আমরা যদি একটা সাম্রাজ্য বৃদ্ধি করতে চাই সেটা কি হয়, আমার বাউন্ডারিটাকে বাড়াতে হয়। ঠিক সেরকম আমাদের যে বাউন্ডারিটা আছে, পরমাণুর ভিতরে যে বাউন্ডারিটা আছে, এই বাউন্ডারিটা কিন্তু আমাদের আসলে কোনটা? শক্তি স্তর, শেষ শক্তি স্তর। এই শেষ শক্তি স্তরের যে পরমাণু ইলেকট্রনগুলো আছে, এই ইলেকট্রনগুলোর আদান প্রদান কিংবা এর সাথে শেয়ারিং, এই ধরনের ঘটনা থেকে যে বন্ধন তৈরি হয়ে থাকে। সাধারণত আমরা কাউকে যদি দেখতে যাই তাহলে প্রথমে কি করি, তার প্রাচীর কাছে গেট থাকে, গেটটা দিয়ে ক্রস করে তার সঙ্গে একটা সম্পর্ক বিল্ড আপ করি। ঠিক সেরকম একটা পরমাণুর সাথে আর একটা পরমাণু যখন কিনা বন্ধন গঠন করবে, এটা কোন জায়গাটাতে বন্ধন গঠন করবে, এটা হচ্ছে ফ্যাক্ট। হ্যাঁ, তাহলে এই যে পরমাণুর শেষ শক্তি স্তর, এই স্তরটাকে বলা হচ্ছে যোজ্যতা স্তর, কারণ এখান থেকেই যোজনীর সৃষ্টি হয়েছে। যোজ্যতা স্তরের শেষ শক্তি স্তরের যতটি ইলেকট্রন আছে, এই ইলেকট্রন সংখ্যাকে আমরা বলি যোজনী ইলেকট্রন। অর্থাৎ যোজ্যতা স্তরের এই ইলেকট্রনকে আমরা যোজনী ইলেকট্রন বলে থাকি। এই যোজনী ইলেকট্রনের সংখ্যাই কিন্তু আমাদের যোজ্যতা। তাহলে সেদিক থেকে পরমাণুর একটা শক্তি স্তরের যে শেষ শক্তি স্তর আছে, এটাকে আমরা বলছি যোজ্যতা স্তর। তাহলে যোজ্যতা স্তরের এই ইলেকট্রনকেই কিন্তু আমরা যোজনী বলি। সাধারণত একটা পরমাণু যখন বন্ধন গঠন করে, তার যতটি ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে বন্ধন গঠন করে সেটাকে আমরা যোজনী বলি, যেটাকে আমরা জারণ সংখ্যাও বলে থাকবো। পরবর্তীতে আমরা যে জারণ বিজারণ অধ্যায়টি আছে, এখানে কিন্তু আমরা জারণ সংখ্যা নিয়ে কথা বলবো। আজকের টপিক হচ্ছে রাসায়নিক বন্ধন, বন্ধনটা কিভাবে তৈরি হচ্ছে এবং এই বন্ধনের নাম কি। তো তোমার সাথে আমার একটা সম্পর্ক, এই সম্পর্কটা কি আসলে? এটা স্টুডেন্ট টিচার রিলেশনশিপ। এটাও যেমন একটা দৃঢ় বন্ধন, ঠিক সেরকম একটা পরমাণুতে একটা পরমাণু আরেকটা পরমাণুর সাথে যে যুক্ত হবে, এই যুক্ত হওয়াতে যে প্রক্রিয়াটা হবে, এই প্রক্রিয়াটাই হচ্ছে রাসায়নিক বন্ধনের প্রক্রিয়া। এখন আমরা দেখব যে পর্যায় সারণী যে আছে আমাদের পিরিয়ডিক টেবল, এইখানে কিন্তু একশো আঠারোটা মৌল আছে। এই মৌলগুলো সম্পর্কে আমাকে জানতে হবে প্রথমে যে এই মৌলগুলো কেমন, কে তারা, তাদের প্রকৃতি কেমন। যেমন আমি কে, আমি একজন টিচার, চাইনিজ এটাকে বলে লাওসি। তা তোমরা যারা হচ্ছে স্টুডেন্ট আছো, তারা কি একটা ধর্ম, তাদের স্টুডেন্ট, তারা শিক্ষা গ্রহণ করবে। আমি টিচার, আমি কি করব, শিক্ষা দান করব। ঠিক সেরকম পরমাণুতে আমরা শেষ শক্তি স্তরে ইলেকট্রন দেখি যে কোনো কোনো পরমাণুতে যোজ্যতা স্তরে একটি, দুইটি বা তিনটি ইলেকট্রন থাকে। যে ইলেকট্রনটি যদি না থাকতো কিনা তাহলে পরমাণুটা স্থিতিশীলতা লাভ করত। তার মানে কি দাঁড়াচ্ছে যে একটা শক্তি স্তরের শেষ শক্তি স্তরের ওই একটি ইলেকট্রন না থাকলে সে তার আগের শক্তি স্তরের পূর্ণতা পাইত। অর্থাৎ আমরা এটাকে বলে থাকি যে নিষ্ক্রিয় গ্যাস সমূহের ইলেকট্রন বিন্যাসের কাঠামো গঠন করত। অর্থাৎ যদি কোনো পরমাণুর শেষ শক্তি স্তরে একটি, দুইটি বা তিনটি ইলেকট্রন থাকে, তাকে আমরা বলি ধাতু। অর্থাৎ যারা একটি, দুইটি বা তিনটি ইলেকট্রন ত্যাগ করে তাদেরকে আমরা ধাতু বলি। অর্থাৎ এই ধাতুগুলো ইলেকট্রন ত্যাগের মাধ্যমে বন্ধন গঠন করবে, কারণ তারা এই তিনটি বা দুইটি বা একটি ইলেকট্রন ত্যাগ করলে তার তার পূর্ববর্তী নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস লাভ করে। ওকে, তাহলে ঠিক একইভাবে আমরা যদি তার উল্টাটা দেখি যে কি হচ্ছে, যারা কিনা অধাতু তারা কি করবে, তাদের শেষ শক্তি স্তরে একটি, দুইটি বা তিনটি ইলেকট্রন ঘাটতি থাকবে, যেটা গ্রহণ করলে তারা নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস লাভ করবে। সেদিক থেকে আমরা বলতে পারছি যে একটা ধাতু তারা ইলেকট্রন ত্যাগ করবে, একটা অধাতু সে ইলেকট্রন গ্রহণ করবে। তাহলে এই ইলেকট্রন গ্রহণ এবং ত্যাগ এই দুইটি ঘটনাকে আমরা কি বলে থাকি? কি হবে, একটা ধাতু যখন ইলেকট্রন ত্যাগ করবে সে কিসে রূপান্তরিত হবে? একটা সোডিয়াম পরমাণু সে একটা ইলেকট্রন ত্যাগ করলো, হয়ে গেল সোডিয়াম আয়ন। একইভাবে একটা ক্লোরিন পরমাণু সে একটা ইলেকট্রন গ্রহণ করলো, সে হয়ে গেল একটি ক্লোরিন আয়ন। এখন ব্যাপার হচ্ছে যদিও বা সোডিয়ামটা ক্যাটায়ন, ক্লোরিনটা অ্যানায়ন, কিন্তু তারা কি হলো, আয়ন হলো তো। তাহলে এই যে আয়ন সৃষ্টির মাধ্যমে অর্থাৎ ইলেকট্রন আদান প্রদানের ফলে কি হলো, আয়ন সৃষ্টি হলো। তাহলে আমরা বলতে পারি ধাতু অধাতু ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে আয়ন সৃষ্টির ফলে যে বন্ধন গঠন করে তাকে বলবো আয়নিক বন্ধন। ওকে, আয়নিক বন্ধন কনসেপ্ট ক্লিয়ার। ধাতু অধাতু ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে কি করলো, আয়ন সৃষ্টির ফলে যে বন্ধন গঠন করলো তাকে বলছি আয়নিক বন্ধন। এটা নিয়ে আমরা নেক্সট লেকচারে আরেকটু জানাবো। আজকের মতো এখানে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।